আপনাদের আমার আগের লাইভে জানিয়েছিলাম যে আমাদের কাছে কিন্তু এডিবল প্রিন্টিংয়ের এখন আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু এই যে এডিবল প্রিন্টারটা এসে পড়েছে। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের যে কোনো পিকচার বা যে কোনো ওকেশনের পিক কিন্তু আপনারা এইভাবে এডিবল বা খাবার যায় খাওয়া যায় যে পেপারগুলো, এটা কিন্তু wafer paper. এছাড়া আপনাদের সুগার পেপারে কিন্তু এই প্রিন্টগুলো করে নিতে পারবেন। এখন আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু একটা প্রিন্ট করা রয়েছে, এটা মেহেন্দি নাইটের জন্য। আপনারা যে কোনো সাইজের যে কোনো পিক কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এডিবল প্রিন্ট করে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই পিকচারগুলো। এই যে দেখেন এই কালিটা যেটা, এটা কিন্তু এডিবল কালি। এই যে আমাদের প্রিন্টারটা, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এখন খুব সহজেই কিন্তু আপনাদের কেকটাকে ডেকোরেশন করতে পারবেন। যে কোনো আপনাদের ছবি কিন্তু আপনারা প্রিন্ট করে নিতে পারছেন আমাদের কাছ থেকে। আপনারা আমাদের শপ থেকেও নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা যে কোনো জায়গায় বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অবশ্যই কিন্তু আমাদের পেজে অর্ডার করে নিতে পারবেন। এই যে পিকটা খুব সুন্দর একটা পিক। আমাদের shop address Uttar Badda B T I Premier Plaza Shopping Mall, shop number six two C twenty five, level ওয়ানের। তো সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি আপনাদের যে কোনো পিক আপনার প্রিন্ট করে নিতে পারছেন সুগার পেপার বা অথবা ওয়েফার পেপারের ভিতরে। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই পেপারগুলো, খুব সুন্দর, খুব টেস্টটাও কিন্তু খুব ভালো পাবেন আপনারা। অর্ডার করতে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের প্রেজেন্ট বক্সে নক করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।